তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানের বরবাদ সিনেমাটা নিয়ে। তো শাকিব খানের বরবাদ সিনেমার রোম্যান্টিক সংটা কারা গাইতে চলেছেন সেই বিষয়ে আপডেট এসে গেছে, এবং তার পাশাপাশি ছবির গায়ক হিসাবে কারা কারা গান গাইতে চলেছেন সেই বিষয়ে কিন্তু একটা আপডেট এসছে। তো সেটা মোটামুটি আমি অনেক আগেই বলে দিয়েছিলাম যে প্রীতম হাসান, কোনাল, বালাম এদের গান কিন্তু থাকতে চলেছে। তো সেগুলো নিয়ে আর আলোচনা করবো না। রোম্যান্টিক সংটা কার সাথে থাকতে চলেছে এবং সেটাও মোটামুটি কবে আসতে চলেছে সেই বিষয়ে একটা আপডেট দেবো। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে একটাই কথা বলবো, যদি আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো বরবাদ সিনেমার রোমান্টিক সং সাধারণত দুটো থাকতে চলেছে এরকম আপডেট আছে। টোটাল সং থাকতে চলেছে পাঁচটা, তার মধ্যে দুটো পার্টি সং, একটা স্যাড সং এবং এক দুটো রোমান্টিক সং, এরকম কিন্তু আপডেট আছে। এবার জানি না বাইরে এর বাইরে কোনো আপডেট আছে কিনা। আমি যেটুকু ইনসাইডার আপডেট আগে পেয়েছিলাম সেটা আমাদেরকে বলেছিলাম যে পাঁচটা গান শিওর থাকতে চলেছে। এবার দেখা যাক কোন দিন কোন গানগুলো আস্তে আস্তে ড্রপ করে। এবার আসি প্রথম যে গানটা, প্রথম গানটা রোমান্টিক সং হতে চলেছে যেটা জানা যাচ্ছে, এবং সেটা সম্ভবত হয়তো মার্চের চোদ্দো পনেরো তারিখ করে কিন্তু রিলিজ হতে পারে। এটা আপডেট আসছে চোদ্দো পনেরো তারিখ করে হয়তো আমাদের ফার্স্ট সংটা আমরা রিলিজ হতে পারে। এবং গানটা গেয়েছেন কে না, গানটা গেয়েছেন হচ্ছে কোনাল এবং আসিফ আকবর। আসিফ আকবর এবং কোনাল, এটা দুজন। এবং কোনালের গলা তো আমরা শুনেছি কতটা মিষ্টি, কত সুন্দর সে গায়। এবং আসিফ আকবর সম্বন্ধে আমার খুব একটা বেশি আইডিয়া নেই, বাট আশা করা যায় অনেকে মুখে শুনছি যে তিনি খুব ভালো গায়ক এবং খুব ভালো রোম্যান্টিক সং ভালোভাবে গায়। তো আশা করাই যায় যে বরবাদ সিনেমার যে সংগুলো সেগুলো খুবই ভালো হবে। এবং তার বাইরে যে আপডেটগুলো আমি পেয়েছিলাম, ধরুন একটা গান রয়েছে আইটেম সং, যেটা নুসরাত জাহান নেচেছে, সেই গানটা নাকি শুনেছি দুষ্টু কোকিলের থেকেও অনেক অনেক ভালো হয়েছে। তো আপডেট কিন্তু ভেতর থেকে এরকম আপডেট উঠে আসছে যে এই ছবির অ্যালবাম কিন্তু ফ্যান্টাস্টিক হতে চলেছে। এবার দেখুন কে কী বললো কে কী ভাবলো সেটা ভেবে তো লাভ নেই, আগে গানগুলোকে বেরোক, গানগুলো দেখি সত্যিই ভালো হয়েছে কিনা। কারণ ফাঁকা কলসির অনেক আওয়াজ বেশি হয়, তো সুতরাং অনেক আগে থেকে অনেক কিছু বলে দেয় অনেকে যে এটা হয়েছে ওটা হয়েছে, বাট যখন আমরা দেখি হয়তো বা গানগুলো রিলিজ করার পর হয়তো আমাদের ভালো লাগে না, বাট সেই রকম বিষয় যেন না হয়। আমি আশা করব গানগুলো খুব ভালো হবে এবং শাকিব খানের এটা একটা বিগেস্ট ব্লকবাস্টার ছবি কিন্তু হতে চলেছে, যেটার নাম হচ্ছে বরবাদ। তো আশা করব গানগুলো খুব শীঘ্রই আস্তে আস্তে এবার ড্রপ হবে এবং গানগুলো আমরা পেয়ে খুবই মজা পাবো। তো ফার্স্ট গানটা আশা করি রোমান্টিক সংটাই হতে চলেছে। তো তোমাদের কি মনে হয় ফার্স্ট সং কি রোমান্টিক সংটাই আসবে না অন্য কিছু আসবে? তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।